আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এইচএসসি ভোকেশনাল এবং ডিপ্লোমা ইন কমার্স দ্বিতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষা 2025-এর ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন নিয়মাবলী এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের চ্যানেলটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এইচএসসি ভোকেশনালের খাতা কিভাবে চ্যালেঞ্জ করবেন বা বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই সম্পর্ক তথ্য, এবং একই সাথে এই এইচএসসি ভোকেশনালের মানে খাতা চ্যালেঞ্জের রেজাল্টটা, সেই রেজাল্টটা কীভাবে জানবেন সেটাও কিন্তু আমরা তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। আপনারা সকলেই অবগত আছেন যে গত 16ই অক্টোবর কিন্তু 2025 সালের এইচএসসি ভোকেশনাল থেকে শুরু করে সকল বোর্ডের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে। তো গত 17 বছরের মধ্যে এবার কিন্তু পাশের হারে ধস নেমেছে, সেটা আপনারা জানেন। এতে করে এইচএসসি ভোকেশনালের যে পাশের রেট সেটা হচ্ছে 62.7, 62.67, অর্থাৎ 67। এতে করে বোঝা যাচ্ছে যে প্রতি 100 জনের মধ্যে কিন্তু আপনার গড়ে 38 জন ফেল। তো আপনারা অনেকেই এই ফলাফল নিয়ে সন্তুষ্ট নন, সেই জন্য এখন আপনারা ফলাফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জ বা বোর্ড চ্যালেঞ্জ যেটাই বলুন না কেন সেটা কিন্তু করতে চান। তো ইতোমধ্যেই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, ঠিক আছে, আবেদন করার যে সিস্টেম সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। যেটা শুরু হয়েছে কিন্তু 17 তারিখ থেকে, যা চলবে আগামী 23শে অক্টোবর, ঠিক আছে। মোট এই 7 দিন কিন্তু গ্রহণ করা হবে ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন। তো আপনারা অনেকেই বলতেছেন যে কারিগরি শিক্ষা বোর্ডে আবেদন করা যাচ্ছে না বা আবেদন নিচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকের ভিডিও। আমি ভিডিওতে যেভাবে দেখাবো আপনারা সেভাবে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সেটা গ্রহণ করা হবে, অর্থাৎ আপনার আবেদন কিন্তু হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনার এখানে খেয়াল করে দেখুন, শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে, ঠিক আছে। আবেদন করতে আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে লিখতে হবে বা টাইপ করতে হবে RSC, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় হাতের, স্পেস দিতে হবে, স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম 3 অক্ষর, ঠিক আছে। তারপর আবার স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনার রোল নাম্বার দিবেন, তারপর আবার স্পেস দিবেন এবং আপনার বিষয় কোড লিখবেন। যেই বিষয়টিতে আবেদন করতে চান সেই বিষয় কোড কিন্তু লিখবেন, লিখে কিন্তু সেন্ড করতে হবে। এই যে আপনি দেখুন 16222 এই নম্বরে। হ্যাঁ, উদাহরণস্বরূপ যদি এখানে বলা হয় তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কোনো পরীক্ষার্থীর রোল নম্বর যদি, এটা কিন্তু উদাহরণ হিসেবে দিয়েছে, দেখেন 1 2 3 4 5 6 হলে, ঠিক আছে, এবং সে যদি বাংলা 2 অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে আবেদন করতে চায়, সেই ক্ষেত্রে যে বিষয় কোড দেখতে পাচ্ছেন এখানে 21821, এই বিষয়ে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাই, সেই ক্ষেত্রে মেসেজ অপশানে গিয়ে কিন্তু টাইপ করতে হবে বড় হাতের RSC, তারপর স্পেস দিবেন, তারপর TEC, এটাও বড় হাতের, মানে এটা আপনার হচ্ছে বোর্ড কোড, হ্যাঁ, প্রথম 3 অক্ষর। তারপরে স্পেস দেওয়ার পরে কিন্তু আপনার রোল নম্বর যেটা সেটা দিবেন। রোল নম্বর দেওয়ার পরে স্পেস দেওয়ার পরে আপনার হচ্ছে সাবজেক্ট বিষয় কোড, যে বিষয়টিতে আপনি ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে চান সেই বিষয় কোড লিখে সেন্ড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন 16222 নম্বরে। তো আপনার রোল নম্বর, আপনার বিষয় কোড এবং 16222 নম্বর, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখবেন, আপনারা অনেকেই কিন্তু বাংলাতে লেখেন, সেই কারণে কিন্তু আপনাদের SMS approve হয় না, ঠিক আছে। তো ফিরতি SMS এ আবেদন বাবদ কত টাকা কেটে নেওয়া হবে তা কিন্তু জানিয়ে একটি পিন, ঠিক আছে, একটি পিন মানে আপনার পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার কিন্তু প্রদান করা হবে। এতে সম্মত থাকলে, এতে যখন আপনি সম্মত থাকবেন তখন আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে আবার পুনরায় RSC, এটা কিন্তু রিসিকিউরিটি বোঝায়, ঠিক আছে। তারপর স্পেস দিবেন, স্পেস দিয়ে ES, ES করার পর স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনি কিন্তু এই পিনটা যেটা আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে যে কত টাকা তারা নিবে, নিয়ে একটা পিন দেবে, ওই পিনটা দিবেন, স্পেস দিয়ে পিন দেওয়ার পরে স্পেস দিবেন, দিয়ে কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো মোবাইল অপারেটর, ঠিক আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, দেওয়ার পরে সেন্ড করবেন 16222 নম্বরে। তবে অবশ্যই আপনাদের অনেকের হচ্ছে না যেহেতু, সেই অনুসারে আমি বলতেছি যে কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছেন, ঠিক আছে, ওইটাতে কিন্তু কোনো একটা মোবাইল ব্যাংকিং থাকতে হবে, ঠিক আছে। যে কোনো কন্ট্যাক্ট নাম্বার কিন্তু বলছে মোবাইল অপারেটর, যে কোনো মোবাইল অপারেটর, তো ওখানে যে কোনো মোবাইল ব্যাংকিং থাকলে কিন্তু আপনি যখন সম্মত হয়ে ওদের পাঠানো পিন যেটা দিবেন, ওরা কিন্তু বলবে যে এই টাকা নিব। সাপোজ আপনি এক সাবজেক্টে আবেদন করলে 150 টাকা নেবে, তো পিন দিয়ে যে কোনো কন্ট্যাক্ট নাম্বার নিয়ে সেন্ড করবেন, কিন্তু সেন্ড করবেন অথবা পাঠিয়ে দিবেন, যেটাই বলি না কেন, 16222 নম্বরে। হ্যাঁ, এছাড়াও যদি আমরা নিচে দেখি তাহলে দেখবেন উল্লেখ্য পুনর্নিরীক্ষণের ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে কিন্তু একাধিক বিষয়ে আবেদন করা যাবে। অর্থাৎ আপনি যদি মনে করেন বাংলা, ইংরেজি বা আরও একাধিক বিষয়ে আপনি ফেল আছে, সেই ক্ষেত্রে একই SMS এর মাধ্যমে কিন্তু একাধিক বিষয়ে আবেদন করা যাবে। এছাড়াও ফেল নাই এরকম একটা বিষয় যদি আপনি চ্যালেঞ্জ করতে চান, বোর্ড চ্যালেঞ্জ করতে চান, সেক্ষেত্রে একটি SMS এর মাধ্যমে কিন্তু আপনি সেটা করতে পারবেন। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে কিন্তু কমা দিয়ে বিষয় কোডগুলো আলাদাভাবে লিখতে হবে। যেমন বাংলা ও ইংরেজি দুইটি বিষয়ের জন্য টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে মেসেজ অপশানে গিয়ে RSC space TEC অর্থাৎ বোর্ডের কোড যেটা, তারপর স্পেস দিবেন, তারপর রোল নাম্বার দিবেন, তারপর স্পেস দিবেন, তারপরে কিন্তু আপনার যে বিষয় কোড একটা দেওয়ার পরে আরেকটা বিষয় কোড দিতে চাইলে কমা দিবেন, ঠিক আছে। এই দুইটা দেওয়ার পর যদি আরেকটা দিতে চান তাহলে আবার কমা দিবেন, ঠিক আছে। এভাবে কমা দিয়ে কিন্তু আপনি একাধিক বিষয়ে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য কিন্তু আলাদাভাবে আপনার 150 টাকা, ঠিক আছে, অর্থাৎ 150 টাকা কিন্তু হারে ফি প্রযোজ্য হবে। তো এই পর্যায়ে আমি আপনাদের জানাবো যে আপনারা এই প্রসেসটা কিভাবে করবেন। অনেকে কিন্তু করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আলাদাভাবে আমরা প্রসেসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে দেখুন। তো আপনাদের পুনরায় আবার জানাই যে আবেদনের সময় কিন্তু গতকাল থেকে শুরু হয়েছে, অর্থাৎ 17 তারিখ থেকে শুরু হয়েছে, 23 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। আবেদন ফি কিন্তু প্রতি সাবজেক্ট অনুসারে 150 টাকা। এছাড়াও আবেদন করতে হবে শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে। তো আবেদন করার জন্য আপনার মোবাইলের মেসেজ অপশানে গিয়ে প্রথমে টাইপ করবেন। এখানে কিন্তু লিখিত আকারে দেখাচ্ছে, ওইখানে আপনার ইমেজে বলা ছিল RSC অর্থাৎ রিসিকিউরিটি, তারপর স্পেস দিবেন, তারপরে বোর্ডের হচ্ছে ফার্স্ট 3 লেটার, ঠিক আছে, তারপর স্পেস দিবেন, তারপর আপনার রোল নাম্বার, তারপর স্পেস দিয়ে সাবজেক্ট কোড, যে সাবজেক্টে আপনি আবেদন করবেন আর কি, ঠিক আছে, তারপর পাঠিয়ে দেবেন 16222 নম্বরে। উদাহরণস্বরূপ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে RSC, তারপর স্পেস টেকনিক্যাল মানে হচ্ছে প্রথম 3 অক্ষর, তারপরে আপনার রোল নাম্বার, তারপর আপনার বিষয় কোড, এটা পাঠিয়ে দেবেন 16222 এই নম্বরে। ফিরতি SMS এ পিন দিবেন যেভাবে, ঠিক আছে, আপনাকে যে পিন দিবে, যে কয় টাকা কাটবে সেই অনুসারে ওর পিন দিবে। তো আবার মোবাইলের মেসেজ অপশানে যাবেন, RSC space ES, ঠিক আছে, ES লেখার পর স্পেস দিবেন, ওই পিন নাম্বার যে পিনটা ওরা দিয়েছে সেই পিন নাম্বারটা দিয়ে কন্ট্যাক্ট নাম্বার, মানে আপনার যেই কন্ট্যাক্ট নাম্বার মোবাইল ব্যাংকিং আছে সেই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দিবেন, সেটা কিন্তু যে কোনো অপারেটর হতে পারে, কোনো ব্যাপার না। দিয়ে এটা কিন্তু পাঠিয়ে দিবেন 16222 নম্বরে, ঠিক আছে। আবার যদি একাধিক বিষয়ে আবেদন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ওই সিমিলার দেখেন RSC space বোর্ডের ফার্স্ট 3টা অক্ষর বা লেটার যেটাই বলুন না কেন, স্পেস দিয়ে আপনার রোল নাম্বার, স্পেস দিয়ে সাবজেক্ট কোড, ঠিক আছে। সাবজেক্ট কোড কিন্তু একাধিক দেওয়ার ক্ষেত্রে একটা কমা দিয়ে আর একটা সাবজেক্ট কোড যুক্ত করবেন। উদাহরণস্বরূপ দেখেন RSC space TEC space roll number, এই দেখেন সাবজেক্ট কোড আলাদা, কমা দেওয়ার পরে আর একটা সাবজেক্ট কোড। এইভাবে আপনি একাধিক বিষয়ে কিন্তু আবেদন করতে পারবেন আর 16222 নম্বর পাঠিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা যারা HSC ভোকেশনালে খাতা চ্যালেঞ্জ করতে চান বা বোর্ড চ্যালেঞ্জ করতে পান, আপনারা কিন্তু এই প্রসেসের মাধ্যমে খুব সহজেই আপনারা ঘরে বসেই আপনাদের বোর্ড চ্যালেঞ্জ বা খাতা চ্যালেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সেই সমস্যা সমাধানের চেষ্টা করব। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এতক্ষণ পর্যন্ত দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে যারা চ্যালেঞ্জ করতে চায় বা প্রসেসটা জানতে চায়, তাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমরা দোয়া করি আল্লাহর রহমতে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট আপনাদের পক্ষে আসুক, ভালো আসুক। আসসালামু আলাইকুম।